ইসলামপুর কলেজের ইকো ক্লাব ফিল্ড জার্নালিজমের উপরে তিন দিনের কর্মশালার আয়োজন করে। কলেজের অধ্যাপক কাঞ্চন রায় এই কর্মশালার কোঅর্ডিনেটর হিসেবে ছাত্রছাত্রীদের নিয়ে ইসলামপুর শিশু উদ্যানে সোমবার হাজির হন। সেখানে হাতে কলমে সাংবাদিকতার প্রাথমিক পাঠ দেন ইসলামপুর শহরের বরিষ্ঠ দুই সাংবাদিক তপন কুমার বিশ্বাস ও মেহেদি হেদায়েতুল্লাহ। কাঞ্চনবাবু জানান, মঙ্গলবার জল সংরক্ষণ, নদী ভাঙন এবং নদী সম্পদ সংরক্ষণের উপরে কর্মশালা হবে। শেষ দিনে নিষিদ্ধ প্লাস্টিক ক্যারিব্যাগ সহ শহরের জল নিষ্কাশনের উপরে কর্মশালা হবে।
এখন দেখো, আমরা পার্কে এই যে বিষয়টা করতে এসেছি, বুঝতে পারছো তো? এতক্ষণ ধরে আমরা করেও চলেছি, ভালো এবং খারাপ দুটোই আমরা দেখতে এসেছি। সাংবাদিকের চোখ বাবু রয়েছেন এবং মেহেদি বাবু রয়েছেন আজকে তোমাদের মধ্যে, তারা সিনিয়র জার্নালিস্ট ইসলামপুরে। আমরা এইভাবেই ইকো মিডিয়ার যে কর্মসূচি ভবিষ্যতে সময় আমরা চাইবো যে এইরকম সিনিয়র সাংবাদিক যারা রয়েছেন লোকাল, তারা এসে তোমাদেরকে হাতে কলমে প্র্যাকটিক্যাল গাইড করুন এবং তোমাদের ভিতর থেকে ভালো জার্নালিস্ট। স্যার আপনারা বলুন কিছু, আপনাদের কেমন লাগছে?
আজকে মানে খুব ভীষণ ভালো লাগছে যে ওরা এতটাই আগ্রহী আর কি, যে দীর্ঘ সময় এবং ধৈর্যের সঙ্গে অনেক কিছু শিখলো আর কি, মানে শেখার আগ্রহ রয়েছে এবং যে যে টাস্কগুলো দেওয়া হলো সেগুলো ওরা করবে আর কি, এবং অনেক কিছু জানতেও পারলো এবং কীভাবে খবর হয়, কীভাবে কি জানা, যে শেখার যে পার্টটা, মানে আজকের ডেটে মাসকমের
ইসলামপুর কলেজের পক্ষ থেকে একটা ইয়ে আসে আমাদের কাছে, প্রস্তাব আসে যে ইসলামপুর কলেজ ইকো জার্নালিজমের উপর একটা এরা একটা কর্মশালা নিয়েছে। সেই কর্মশালায় আমাদের সেখানে উপস্থিত থাকতে বলা হয়। আমরা ইসলামপুর কলেজের ছেলে মেয়েদের ইয়ে রয়েছে, ছেলেমেয়েরা এরা দেখলাম ইসলামপুর পার্কে রয়েছি আমরা, রয়েছে এই পার্কে যে তোমরা যে দেখলে বিভিন্ন যে খারাপ দিক, ভালো দিক এবং এনভায়রনমেন্ট এটা কীভাবে ডেভেলপ করা যায় সেটা তোমরা দেখতে পেলে, তাই তো? এবং এই এর ফলে কি এইভাবে জার্নালিজম জার্নালিজমটা তোমাকে এখান থেকে উঠে আসবে এবং কীভাবে তুমি প্রেজেন্টেশনটা করবে। এখানটাতে শুধু প্রেজেন্টেশন নয়, এইটাকে তোমার কনক্লুশন পার্টটাও টানতে হবে এবং একটা প্রশাসনিক দৃষ্টি আকর্ষণ করতে হবে, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে হবে, যারা তোমার এখানকার বিভিন্ন রাজনৈতিক দলের যে একটা খবর উঠে আসবে সেই খবরের মধ্য দিয়ে তোমরা সবার দৃষ্টি আকর্ষণটা করতে পারবে। ওদের বক্তব্য।
কী শিখলো, কী দেখলো আর কি।
পার্কে এবং ছাত্রছাত্রীদেরকে নিয়ে যদি একটু বলেন।
প্রথম কথা হচ্ছে যে আমাদের কলেজে কেন্দ্রীয় সরকার এবং তার শিক্ষা উচ্চশিক্ষা দপ্তর আর অন্যদিকে রাজ্য সরকারের পলিউশন কন্ট্রোল বোর্ড, এদের একটা যুগ্ম প্রচেষ্টায় ইকো ক্লাব ফরমেশন হয়েছে। সেই ইকো ক্লাবের যেটা মিডিয়া ইউনিট, আমি তার ভলেন্টিয়ার্স এবং শিক্ষা প্রতিনিধিদেরকে, মানে শিক্ষক যারা প্রতিনিধি হয়েছেন তাদেরকে নিয়ে এখানে এসেছি। আমরা সারা বছর ধরে ইসলামপুরে ভবিষ্যতে কাজ করব এবং আমাদের একটা অফিসিয়াল স্ট্রাকচার তৈরি হয়েছে। আমরা আমাদের এই ইউনিটটার নাম দিয়েছি গ্রিন কিনক্স।
গ্রিন অর্থে পরিবেশ আর কিনক্স অর্থে যারা কন্টেন্ট তৈরি করে। তাহলে আমরা একটা কলেজের পক্ষ থেকে গ্রিন মিডিয়া শুরু করতে চলেছি। এরা তার ট্রেনিশিপ আপনাদের এখানকার সিনিয়র সাংবাদিকদের কাছ থেকে পার্ট নেবে, পার্ট নেবে কলকাতা এবং দিল্লি থেকে। আমি বিভিন্ন হাউসের সাংবাদিকদেরকে বলেছি, তারা প্যানেল ডিসকাশনে বলবেন। এবং বেশিরভাগই ল্যাঙ্গুয়েজের স্টুডেন্ট আছে এখানে, সোশিওলজি স্টুডেন্ট আছে, হিস্ট্রি স্টুডেন্ট আছে। তো অ্যাক্রস হিউম্যানিটিস তাদের কাছে বাচ্চাদেরকে নিয়ে এসেছি যে খবর কি করে তৈরি করতে হয় আর পরিবেশ সংক্রান্ত খবর বিশেষ করে কি করে তৈরি করতে হয়। এটা হচ্ছে আজকের ওয়ার্কশপের মূল বিষয়। এরপরে আমরা আজ কাল পরশু তিন দিন এই ওয়ার্কশপ করব, মানে উনিশ থেকে একুশ তারিখ অবধি। আর সাতাশ থেকে তিরিশ তারিখ অবধি আমরা এদেরকে নিয়ে যাচ্ছি জলদাপাড়াতে, সেখানে ইকো ক্রিয়েটিভিটি ক্যাম্প আমরা করব। ইকো ক্রিয়েটিভিটি অর্থাৎ আমরা ইকো মিডিয়ার দুটো হাফ করেছি, একটা ইকো জার্নালিজম আর একটা ইকো ক্রিয়েটিভিটি। জার্নালিজমের থ্রু দিয়ে আমরা মানুষের কাছে প্রমোট করতে চাইছি বিভিন্ন মেসেজগুলো, বিভিন্ন ইনফরমেশনগুলো, যেগুলো তাদের জানা দরকার পরিবেশকে রক্ষা করার জন্য। আমাদের লাইভ মিশন তার সাতখানা এজেন্ডা আছে, সেটা আমি আপনাদেরকে শেয়ার করে দেবো, যেটা কেন্দ্রীয় সরকার এবং Pollution Control Board West Bengal আমাদেরকে প্রমোট করতে বলেছেন। আমরা সেইটার উপরে কাজ করছি, সেটা আমি আপনাদেরকে শেয়ার করে দেবো। আর দ্বিতীয় জিনিস,
বলছি, ছাত্রছাত্রীরা কতখানি উপকৃত হবে এটার ফলে?
আর জাস্ট এক মিনিট, মানে এটা শেষ করিনি। এর দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে আমরা ওদেরকে ইকো ক্রিয়েটিভিটির দিকটাতে নিয়ে যাচ্ছি এই যে এইভাবে যে ওখানে ধরুন creative content, fictional content, poetic content, rap, music making, whatever, যেগুলো আজকে সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট চলছে এবং যে কন্টেন্টগুলো দিয়ে মানুষ আর্ন করতে পারছে, যেখানে চারিদিকে করোনার পরবর্তী সময়ে এবং এআই এর ইনভেনশনে জবের স্কোপ খুব কমে আসছে, সেখানে আমরা ছাত্রছাত্রীদেরকে চাইছি যে তারা নিজেদেরকে গ্রো করুক, নিজেদেরকে এক্সপ্রেস করুক, নিজেদেরকে তুলে ধরুক, তাদের ভিতরকার এক্স ফ্যাক্টরগুলো তাদের ক্যাশ ইন করার সুযোগ যাতে তারা পেতে পারে, প্রফেশনালি তারা নিজেদের ট্যালেন্টকে যাতে শোকেস করতে পারে। এই জন্যই আমাদের আজকের এই ওয়ার্কশপ। ওদের কেমন লাগলো একটু আপনি ওদের থেকেই।
আপনার নাম?
আমার নাম কাঞ্চন রায়, আমি ইংরেজি বিভাগ ইসলামপুর কলেজে রয়েছি অধ্যাপক। আমার সঙ্গে রয়েছেন অধ্যাপক আবু তাহের।
ছিল আজকে যদি একটু বলেন, আপনারা আহ, দুজনেই ব- বরিষ্ঠ সাংবাদিক, কি কি বলবেন এবং কি বিষয় ইসলামপুর মহাবিদ্যালয় থেকে কেন এসেছিলেন বা কি বিষয়?
ইসলামপুর কলেজ থেকে একটা আমাদের প্রপোজাল দেওয়া হয় ইকো জার্নালিজমের উপর ছেলে মেয়েদের হাতে কলমে সাংবাদিকতা শেখানো। সেই উদ্দেশ্যে আমরা ইসলামপুর পার্কে ছেলে মেয়েদেরকে নিয়ে এসেছি, কলেজ কর্তৃপক্ষ নিয়ে এসেছেন। তাদেরকে আমরা সাংবাদিকতার বিভিন্ন দিক, সেই দিকগুলো নিয়েই আমি এবং মেহেদী হেদায়েতুল্লাহ এই দুজনেই আমরা বিষয়টি তুলে ধরলাম, ছেলে মেয়েদের বোঝানোর চেষ্টা করলাম এবং তাদেরকে সাংবাদিকতা বিভাগে কী করে আকর্ষণীয় করা যায় সেদিকটা আমরা পাশাপাশি আমরা তাদেরকে একটু এই স্বল্প সময়ের মধ্যে যেটুকু শিক্ষা দেওয়ার সেটা চেষ্টা করেছি আমরা।